আমাকে দয়াত কলম মার্কা ভোট দিয়ে নির্বাচিত করুন। আমি আর পাঁচটি বছর আপনাদের পাশে সুখে দুঃখে ইনশাল্লাহ থাকব।
সারা দেশের ন্যায় একুশে মে দ্বিতীয় ধাপে নরসিংদীর বেলাব উপজেলা পরিষদ নির্বাচন একটি আধুনিক দৃষ্টিনন্দন স্মার্ট মাদক মুক্ত উপজেলা গড়ার লক্ষ্য নিয়ে নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী গোলাম মোস্তফা গোলাপ দোয়াত কলম মার্কা প্রতীক নিয়ে ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে। ভোটারদের দিচ্ছেন নানাবিধ প্রতিশ্রুতি। তিনি বলেন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বিপুল ভোটে নির্বাচিত হবেন। এ সময় তিনি আরো বলেন,
আমি উপজেলা চেয়ারম্যানের প্রার্থী হয়েছি, ব্যাপক প্রচার প্রচারণা চলছে, জনগণ আমাকে স্বতঃস্ফূর্তভাবে সাধুবাদ জানাচ্ছে, ভোট প্রতিশ্রুতি ভোট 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 চাচ্ছি, জনগণ আমাকে সাড়া দিচ্ছে।
দোয়াত কলম কয় না করে, দোয়াত কলম কয় না করে।
আমি যদি উপজেলা নির্বাচিত হইতে পারি, বাকি উন্নয়ন আমার এই বেলাবর উপজেলা উপজেলাকে আমি একটা মডেল উপজেলা হিসেবে আখ্যায়িত করব। আমার মার্ক হইল দোয়াত কলম, জনগণের কাছে আমি দোয়াত কলম ভোট করে আমি আমার
ধন্যবাদ।
ভালো আছেন? দোয়াত কলম, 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 ভাই দোয়াত কলম, ভাই দোয়াত কলম, ভাই দোয়াত কলম,
এই মেম্বার লগে খারাপ করে কথা কই। এই কাকা, আপনি মেম্বার লগে।
মেম্বারটা লাগা রাখতে হইব।
ইনশাল্লাহ।
মেম্বার।